আমার ছোট ভাইয়ের বাসায় গেলাম, আমরা ভ্যানকুভারে থাকি, সেখান থেকে অন্টারিওতে গেলাম আমরা ফ্লাইটে। তো ঈদের আগের দিন রাতে জাস্ট আমরা পৌঁছেছি, ঈদের আগের দিনই রওনা দিয়েছি দুপুরে। তো সকালবেলা ঈদের নামাজে আসছি আমি, আমার ছোট ভাইরা, আমার বাচ্চারা, ভাইয়ের বাচ্চারা সবাই। তো ঈদের নামাজে আমাদের যেই ফটো সেশন, আমরা একটু একটু হালকা মেমোরি রাখার জন্য আমরা ফটো নিয়েছি। আর এটা হচ্ছে গাড়ির ভেতরে আমার ছেলে, আমার ভাই বোনের বাচ্চা সবাই আমরা এক গাড়িতে খুব মজা করে এবারের 2025-এর, 2025 তো ছিল কোরবানিরটা। সত্যি আমাদের ভাই বোনদের জীবনে, আমার বাচ্চারা, ভাইয়ের বাচ্চা সবার জীবনে খুব স্মরণীয় একটা ঈদ গেছে। এত মজার, এত আনন্দের একটা ঈদ। আমার বড় ভাইরাও থাকে, ওরা ব্রাম্পটনে না, ওরা একটু দূরে ক্যামব্রিজে, ওরা একটু পরে এসেছে। ঈদের দিন দুপুরবেলা ছোট ভাইয়ের বাসায় সবার দাওয়াত ছিল। তো আমরা এখন ঈদের নামাজে যাচ্ছি, গাড়িতে দেখা যাচ্ছে। আর আমরা মজা করে কথা বলতে বলতে যাচ্ছি, আমার ছোট ভাই হারুন ওরা মজা করে কথা বলছে। তবে ঈদের জামাতে আমরা জয়েন করব। আসলে সকাল থেকে মনে হয় দুইটা জামাত হয়ে গেছে, এটা সম্ভবত থার্ড জামাত ছিল।
নামাজ কি শেষ হয়নি তো?
তো পার্কিং পেতে বেশ একটু বেগ পেতেই হয়েছে।
আর এই ল্যাঙ্গুয়েজগুলো আমি এখন আজকে যেটা নিচ্ছি এটা তো থাকতেছে আমাদের কথা, এই জন্য আমি মিউট করে ওই সময় একটা স্পেস দিব।
তো এটা থার্ড জামাতে আমার জামাত শুরু হবে। শুরু হওয়ার আগে যেই প্রিপারেশন চলছে, তো আমরা সেখানেই আমরা একসাথে বসলাম, ভাবি, আমার ছোট ভাবি, ভাইয়ের বাচ্চারা আর আরিশা, অ্যারিনা, তো অন্যান্য বাংলাদেশি ভাবিদেরকেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, পরে ওই সময় একটা এডিট করবো। কারণ আজকের ওয়েদারটা এত সুন্দর যে।
চারপাশে পরিবেশটা এত ঈদময়, এত ঈদ উৎসব, মনে হয় যেন বাংলাদেশের মধ্যেই ছিলাম। যদিও অন্যান্য ন্যাশনালিটিও ছিল, যারা মুসলিম, আফ্রিকান দেশ বা পাকিস্তানি বেশি ছিল, আর কিছু আরব পিপল ছিল, আর বাংলাদেশি তো ছিল। এখানে অ্যারিনা, আরিশা ওরা পাশাপাশি বসেছে।
আরিশামণি তাকাও, তোমার টু সিস্টার আজকে একসাথে নামাজ পড়তেছে, এটা তো অনেক বিশাল ব্যাপার।
তো আমি হালকা হালকা একটু ভিডিও নিচ্ছি। আমার মেয়ে আবার খুব ক্যামেরা সে রেজিস্ট করে, আর এনিওয়ে যে কোনো কারণে ও তো মানে ও ওর ছবি একটু রিজার্ভ রাখতে চায়। তো আরেকটা হচ্ছে যে আমার নূপুর ভাবি, ও সুন্দর করে একটু ড্রেস আপ করেছে, ওর চশমাটাই দেখতে দেখতে সানগ্লাসের মতো লাগছে।
হুম হুম।
আর আমি তো এই যে এরকম মৌলভী সাহেব, আমার ভাই আর পাঞ্জাবি পরেছে ভাইয়ের ছেলে আবরার আর আয়ান, ওরা পাঞ্জাবি পরেছে।
আসসালামু আলাইকুম। ঈদের জামাত শেষে এখনকার অবস্থা এখানে কিছু লোকজন চলে গেছেন, আর এখন অনেকে আছেন এখানে।
আর হারুন আবদুল্লাহ পরেছে অ্যারাবিয়ান ড্রেস।
কিছু স্ট্রিট ফুড আছে যেগুলো কেনাকাটা করছেন।
আর ওখানে বারবিকিউ পার্টি হচ্ছিল, ঈদ পার্টি না আসলে ঈদ উপলক্ষে বারবিকিউ বানানো হচ্ছিল, সেগুলো পিপলরা অবশ্য কিনতেছিল।
এটা হচ্ছে মসজিদ আস সালাম, আল সালাম,
একটা মসজিদের ভেতরে মসজিদ আল সালাম।
ব্রাম্পটনের উইলিয়ামস পার্কওয়েতে অবস্থিত মসজিদ আল সালাম।
আমার মামুনি অ্যারিনা আর আরিশা দুষ্টুমি করছে। তো আমি দুষ্টুমির কিছু ভিডিও মানে ঝটপট ধারণ করেছি, কারণ ভিডিও করতে দেখলে ওরা আবার কনসাস হয়ে যায়।
সামিন আর আবরার ওরা স্ট্রিট ফুডের লাইনে দাঁড়িয়েছে।
তো একটু ন্যাচারাল রাখার চেষ্টা করেছি পরিবেশটা।
এখান থেকে ওরা চিকেন আর বিফ বার্গার ওরা যেটা খেতে চায়।
আর কিছু মানে আমার ভাবির সাথে বাংলাদেশি আরও অন্যান্য ভাবিরা এসে কুশল বিনিময় করছিল।
তো নামাজের পরে ওদের মনে হলো যে ঈদের দিন এটা একটা এক্সট্রা আনন্দ হিসেবে নিচ্ছে।
আর আয়ান আমার ছোট ভাইয়ের ছোট ছেলে, আমার সামিন, ওরা ওই যে বারবিকিউ হচ্ছে, গরম গরম ফ্রেশ হট ডগ, তারপর চিকেন বারবিকিউ, ওগুলো খেতে চাইলো, আবার বার্গার বানাচ্ছে। তো এরা বোধহয় আফ্রিকান পিপল গ্রুপ।
এখানে অনেকে ডিশ দিচ্ছে।
তো ওদের যে স্পাইস ইউজ করে যে ফ্লেভারটা, এটা আমার ছেলে অবশ্য কিনেছে সব ধরনেরই বার্গার, কিন্তু ও অত লাইক করেনি যে আবরার আর আমার সামিন ব্রাউন কালার, আবরার একটু ইয়েলোইশ গেরুয়া কালারের পাঞ্জাবি।
আসসালামু আলাইকুম। Thank you. আবরার কি নিয়েছো? চিকেন বার্গার। আর সামিন?
তো বার্গার কিনতেছে ওরা, যে এখানে বার্গার বানাচ্ছে, বার্গার, fresh burger, beef chicken, তারপর হট ডগ বারবিকিউ করছে।
হ্যাঁ, ভাইয়ার জন্য নাও। হ্যাঁ হ্যাঁ, সামিন আছে, সামিন কাছ টাকা আছে, সামিনের কাছে দিছি, আমি দিছি।
ঈদের চারপাশে এত ঈদের খুশি এবং ওয়েদারটা এত সুন্দর কানাডায়, আসলে না শীত না গরম, একদম পুরা সামার, খুবই ফেস্টিভ ওয়েদার ছিল, মানে ক্লাইমেট যেটাকে বলে।
সবাই দিয়ে আগ্রহ করে খাচ্ছে।
আর টেম্পারেচার একদম খুবই সহনশীল, কমফোর্টেবল টেম্পারেচার।
আবার একটা চিকেন মনে হচ্ছে। ভাইয়া কি নেবেন, চিকেন না বিফ?
আমার ছোট ভাই খুব খুশি এতদিন পরে আমরা আমার বাচ্চাকে নিয়ে ওর ওখানে ঈদ করতে গেছি অন্টারিওতে, ব্রাম্পটনে।
এই যে সামিন, সামিন, সামিন মামার জন্য নাও বিফ।
আমার বড় ভাই আসবে ওর বাসায় কিছুক্ষণ পরে, আমার বোনের মেয়েরা আসবে, তো মেয়ের ফ্যামিলিরা আসবে।
মামাকে দাও এটা।
আর এখানে যে দেখতে পাচ্ছি এরা মনে হয় বারবিকিউ করে দিচ্ছে, এরা সেল করছে অবশ্য। একটা বার্গার ভালোই এক্সপেন্সিভ ছিল। তো এই ফান্ডটা অবশ্য মসজিদে মনে হয় না যাবে, এটা হয়তো ওরা পার্সোনালি পারমিশন নিয়ে করছে।
বিফ বার্গার মামারটা।
এই ফান্ডটা আসলে কিসের জন্য জানি না।
আয়েশা কিছু খাবে না?
তো এখানে ওরা বার্গার টার্গার, যে আমার মেয়ে গ্রিন আবায়া পরা আর আরিশা ব্লু ওড়না পরা, তো ওরা তো খুবই খুশি, ওরা দুইজন একদম সমসাময়িক বর্ন হয়েছে।
চিকেন, চিকেন আরিশের জন্য একটা চিকেন। আরিনা, আরিনা কিছু নিবে?
আর ওই সময় অন্টারিওতে ছিলাম আমরা, ওরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে।
নাও, পছন্দ করি না এটা বলবে না, বলবে যে আমি এখন খেতে চাচ্ছি না।
আমার মেয়ে আর আরিশা প্রায় 6 বছর একসাথে ছিল ওরা, সমস্ত অনুষ্ঠান পার্বণে ছোটবেলা থেকে একসাথে।
হ্যাঁ, $1 না, $1 তো নেই।
আর একটু পরে অবশ্য আমরা আমার মানে এই ওদের খাওয়া দাওয়া শেষ হলে তখন আমরা আমার ভাইয়ের বাসায় আবার চলে যাব। আর আমরা ঠিক করেছি ঈদের দিনটা আমরা বাসায় থাকবো, কারণ আমার বড় ভাই আসবে, ভাইয়ের বোনের মেয়েরা আসবে, বোনের মেয়ের ফ্যামিলি, ওর হাজব্যান্ড, ওর ছেলে, ওর মেয়ে আসছে মনে হয়। এখানে দেখা যাচ্ছে আমরা সবাই খেতে বসেছি, ঈদের টেবিল সাজানো হয়েছে। বেশিরভাগ খাবারই আমার নুপুর ভাবি
এটা হচ্ছে পোলাও।
এটা চিকেন টিকিয়া।
বানিয়েছে আগের দিন।
ঈদের আগের দিন মানে আমরা তো এসে পৌঁছেছি একদম রাতে 10:30টায়।
চিকেন টিকিয়া না এটা? টোনার কাবাব, এটা বিফ তেহারি, আর এটা হচ্ছে বিফ ভুনা সালাদ, আরও আছে রোস্ট, চিকেন রোস্ট।
ও এগুলো সব রান্নাগুলো আগের দিন করা হয়েছে। এখন ঈদের দিন শুধু সকালবেলা মনে হয় এগুলো, মানে এখন দুপুর হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের ঈদের দিনের রান্না।
তো আমরা ওয়েট করছিলাম আমার বড় ভাইয়ের জন্য, বড় ভাই কখন আসবে।
এখন আমরা ওয়েট করতেছি গেস্টরা আসার জন্য।
আমার বোনের মেয়ে অলরেডি চলে আসছে।
ভাইয়া কি আজকে এসে পৌঁছাবে আমাদের খাওয়ার মধ্যে?
তো আর সালাদ বানিয়েছে শুধু এখন, আর বাকি রান্নাগুলো রাতেই করা ছিল। আমরা শুধু সকালে মিষ্টি খেয়ে সেমাই টেমাই খেয়ে আমরা ঈদের নামাজ পড়তে চলে গেছি সবাই মিলে এক গাড়িতে করে। বাচ্চারা তো মহা খুশি। এই যে এখানে আয়ান আমার ছোট ভাইয়ের একদম ছোট ছেলে, আর আরিশা, অ্যারিনা, ওরা সুন্দর ফটো সেশন করছে ঈদে। আয়ান তো খুব খুশি, দুই বোনের মাঝখানে একদম মানে রাজকীয় ভঙ্গিতে বসে আছে দুই বোনের আদরের ভাই। আর আবরার এখানে নাই, সামিনও নাই। তো এনিওয়ে ওরা কাজিন হলো, ওরা একদম ভাই বোন যেভাবে একদম অনেকদিন পরে দেখা।